নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো লোটে মাছের ঝাল। আর লোটে মাছটা কীভাবে রান্না করব আপনারা দেখতে থাকুন। আমি আগেই লোটে মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে একটা ঝুড়িতে জলটা ঝরতে দিয়েছিলাম। এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা যা তেলটা ততক্ষণ ভালো মতো গরম হয়নি, আমি পাটায় আদা রসুন আর শুকনো লঙ্কা বেটে নেব। আমি একসাথে আদা রসুন আর শুকনো লঙ্কা বেটে নেব। তখন ভালো মতো গরম হোক। আদা রসুন লঙ্কাটা ভালো করে মিহি করে আমি পাটায় বেটে নেব। আমার আদা পেঁয়াজ আদা রসুন আর লঙ্কা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি লোটে মাছটা করার জন্য আমি গোল গোল করে এরকম করে আলুগুলো কেটে নিয়েছি। আমি নতুনত্বভাবে মাছের ঝালটা রান্না করব, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নেব। কড়াই তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে ছেড়ে দেবো আলুগুলো। গ্যাসের এটা আগুনটা একটু কমিয়ে নেব। নিয়ে আসি। প্রথমে তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। তার উপর দিয়ে দেবো কালো জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। মাছের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
এবার মাছের মধ্যে জিরের গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো একসাথে আমি মাখিয়ে নেব। আর এখানে চার পাঁচটা শুকনো লঙ্কা, রসুন বাটা আর আদা বাটা একসাথে মেখে নেব। আর দিয়ে দেবো অল্প একটু লবণ। যেহেতু আমি মাছটা নুন হলুদ মাখিয়ে জলটা ঝরাতে দিয়েছিলাম, তাই অল্প একটু লবণ দেবো। মাছটা গোটা গোটা থাকবে। এবার এই আলুর উপর আমি দিয়ে দেবো লোটে মাছগুলো, এইভাবে সাজিয়ে দেবো। এখানে গোল গোল করে আমি দুটো টমেটো কেটে রেখেছি, এবার টমেটোগুলো এইভাবে দিয়ে দেবো। এবার এই ঢাকনিটা দিয়ে আমি ঢেকে দেবো। পুরো ভাপে ভাপে লোটে মাছটা আমার রান্না করব। এটা তুলে একটু দেখে নেব। দেখো মাছের জল উঠেছে, এই মাছের জলেই আমি ভাপিয়ে নেব। একটু নাড়িয়ে দেবো। আবার কুড়ি কুড়ি পঁচিশ মিনিট আমি এটা আবার ভাপাবো। কুড়ি পঁচিশ মিনিট ভাপানো রেখেছিলাম, এবার আমি ঢাকনিটা তুলে দেখে নেব। দেখুন কি সুন্দর মাখা মাখা হয়েছে, একটা মাছও ভাঙিনি আর আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, যেহেতু আমি নুন মিষ্টি দেখে নিয়েছি। এবার উপর দিয়ে দিয়ে দেবো আমি গন্ধরাজ লেবু পাতা কয়েকটা।
গন্ধরাজ লেবু পাতাটা দিয়ে আমি আর ফুটাবো না। এবার আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবো, দিয়ে মাছটা নামিয়ে নেব। এবার আমি থালায় ঢেলে নেব। একটা মাছও ভাঙেনি, একটা আলুও ভাঙেনি। আমার এই নতুন রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লোটে মাছের, তাহলে অতি অবশ্যই একবার বানিয়ে নিয়ে খাবেন, আপনাদের আশা করি খারাপ লাগবে না। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না তারা অতি অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।